ওয়াও, চমৎকার, একেবারে রিয়েলিস্টিক। ওয়াও, এআই দিয়ে মেক করা হয়েছে, বোঝার কোনো উপায়ই নেই। আপনার প্রোডাক্টটি যদি টেন ডলারে একশো বার সেল হয়, প্রোডাক্টের প্রাইস হচ্ছে টেন ডলার, টেন ডলারে যদি আপনার প্রোডাক্টটি একশো বার সেল হয়, সেক্ষেত্রে আপনি হাজার ডলার ইজিলি আর্ন করছেন। আশা করছি টোটাল বিষয়টি আমি বোঝাতে পেরেছি। শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়ালে আমি শো করব যে কিভাবে আপনারা বর্তমান সময় ফ্রি, একেবারেই ফ্রি আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারেন এবং এই ভিডিওগুলোর মাধ্যমে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে আপনারা হিউজ পরিমাণে মানি মেক করতে পারেন। আমি যদি উদাহরণস্বরূপ আপনাদেরকে fiverr এ সার্চ করে শো করি ক্রিয়েট এআই ভিডিও, লক্ষ্য করুন প্রচুর ফ্রিল্যান্সার জাস্ট এভাবে ভিডিওগুলো মেক করে সেল করছেন, বায়ারদের কাছে সেল করছেন। এই ভিডিওগুলো এআই দিয়ে মেক করা। আর এই সেক্টরে যেহেতু কম্পিটিশন এখনো কম, তাহলে আপনারা খুব ইজিলি fiverr এ গিগ তৈরি করলে সেটি র্যাঙ্কিংয়ে চলে যাবে। আমি যদি upwork এ শো করি, freelancing সাইট, ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট freelancing সাইট বর্তমান সময়ে, আমি যদি এখানে সেম সার্চ করি সেম টপিকে create A I video, copy paste, আমি জব সার্চ করছি। ম্যাক্সিমাম বায়ার ম্যাক্সিমাম বায়াররা চায় সোশ্যাল মিডিয়াতে তাদের কন্টেন্টগুলো ভাইরাল হোক, এ কারণে তারা ফ্রিল্যান্সার হায়ার করে, কারণ তাদের বসে বসে এভাবে ভিডিও জেনারেট করার তাদের সময় নেই। আর এ কারণেই বায়াররা আপনাদেরকে এ ধরনের কাজগুলোতে হায়ার করবে। ইভেন আপনারা নিজেরা, আমি বাদ দিলাম freelancing, আপনারা নিজেরা এ ধরনের ভিডিওগুলো জেনারেট করে অ্যাডোবি স্টকের মতো ইমেজ সেলিং সাইটগুলোতে আপনারা সেল করতে পারেন। ইভেন আপনারা পেহিপের মতো সাইটগুলো, ডিজিটাল প্রোডাক্ট সেলিং সাইট, এ ধরনের সাইটগুলোতে আপনারা এ ধরনের প্রোডাক্টগুলো ক্রিয়েট করে সেল করতে পারেন। যেমন fiverr এ গিগ সাজিয়ে রাখেন আপনারা, সেম একইভাবে এখানে আপনারা সাপোজ আপনি একশোটি ভিডিও ফুটেজ তৈরি করলেন, সেই ভিডিও ফুটেজগুলো আপনি এভাবে লিস্ট করলেন আপনার পেহিপ অ্যাকাউন্টে বা পেহিপের মতো আদার্স ডিজিটাল প্রোডাক্ট সেলিং সাইটগুলোতে আপনি লিস্ট করলেন এবং সেখানে আপনি দাম দিয়ে দিলেন দশ ডলার বা পনেরো ডলার। এই ভিডিও ফুটেজগুলো বারবার সেল হবে। আর যে পারচেস করবে সে পারচেস কেন করবে? সে পারচেস করবে তার কারণ হচ্ছে পঞ্চাশটা ভিডিও ফুটেজ তৈরি করতে গিয়ে তার প্রচুর সময় ব্যয় হতো, এ কারণে সে দশ ডলার বা পনেরো ডলার বা পঞ্চাশ ডলারে পারচেস করে নিবে আপনি যে প্রাইসটি দিবেন। তো এখানে আমি যেই এআইটি শো করছি সেটি হচ্ছে queen L M dot A I. আর এই এআইটি স্টাডি করে আমি যেটি বুঝতে পেরেছি, আপনারা চ্যাট জিপিটি, ডিপসিক যেটি ইউজ করেন না কেন, সেম কাজগুলো, অর্থাৎ চ্যাট জিপিটি, ডিপসিকে যে কাজগুলো আপনারা করতে পারেন সেম সব কাজই আপনারা এখান থেকে করতে পারবেন।
বাট এই টুলটি বেস্ট হচ্ছে ইমেজ জেনারেশনের জন্য এবং ভিডিও জেনারেশনের জন্য। আমি ফুল প্রসিডিওর শো করছি। আমি এখানে চ্যাট জিপিটি প্লাস ডিপসিক দুটিরই হেল্প নিচ্ছি, কারণ এই দুটিতে যেহেতু আমরা অভ্যস্ত। তো লক্ষ্য করুন, ডিপসিককে আমি কমান্ড দিয়েছি generate hundred sixty seconds YouTube shorts image prompt, অর্থাৎ আমি জাস্ট ইমেজ প্রম্পট চাচ্ছি, ভিডিও দিলে সে টোটাল স্ক্রিপ্ট লিখে দিত, সেটি চাচ্ছি না আমি। এখানে আমরা ক্যাটেগরি ওয়াইজ ডিপসিক আমাদেরকে আমরা যা চেয়েছিলাম তাই দিয়ে দিয়েছে। সেম একইভাবে আমি চ্যাট জিপিটিকে আমি সেম কমান্ড দিই, generate hundred sixty second YouTube shorts image prompt. তো লক্ষ্য করুন, চ্যাট জিপিটি আমাকে প্রম্পটগুলো সাজিয়ে দিয়েছে। তো আসুন আমরা শুরু করি, অর্থাৎ ভিডিও জেনারেট করা শুরু করি। তো আমাদেরকে যা করতে হবে, এই ভিডিও জেনারেশনে ক্লিক করতে হবে এবং এখান থেকে আমাদেরকে সিক্সটিন ইন্টু নাইন অথবা নাইন is to sixteen যেই ফরম্যাটেই চাচ্ছি, three is to four, one is to one, four is to three, আমরা যেটি চাচ্ছি, অর্থাৎ আমাদের যে ধরনের ভিডিও দরকার এখান থেকে আমরা সেটি সিলেক্ট করব। তাহলে এখান থেকে আমি সিক্সটিন ইন্টু নাইন নিলাম। এই অবস্থায় আমি এখানে এই প্রম্পটটি দিলাম, time lapse video of a flower blooming. Okay, আমি যদি এন্টারে প্রেস করি সেন্ড মেসেজে, উইদিন ভেরি শর্ট টাইম আমরা ভিডিওটি পেয়ে যাব। তো এখানে যে কথাটি বলা হয়নি তা হচ্ছে এখানে অনেকগুলো এআই ফরম্যাট রয়েছে, Qwen two point five plus, আরও অনেক, Qwen two point five max, Qwen two point five this one, Qwen two point five turbo. আপনারা যে কোনোটি যে কোনোটি ইউজ করতে পারেন। আমি প্রথমটি দিয়ে শো করছি। আর কুইন এল এম এআইটি তৈরি করেছে আলিবাবা, চমৎকার একটি প্ল্যাটফর্ম যেখান থেকে আপনারা আনলিমিটেড ইমেজ ভিডিও জেনারেট করতে পারবেন। তো ভিডিও জেনারেশনে একটু সময় নেবে, এটা স্বাভাবিক, ওই সময়টুকু আপনাদেরকে ওয়েট করতে হবে। আজকের টিউটোরিয়ালের মাধ্যমে আপনারা এ ধরনের একটি চমৎকার এআই পেয়ে গিয়েছেন, যেটির মাধ্যমে আপনারা ফ্রি ভিডিও জেনারেট করতে পারছেন। এর চেয়ে চমৎকার বিষয় আর কি হতে পারে। ইভেন আপনারা এই ভিডিওগুলো জেনারেট করে চ্যাট জিপিটি বা ডিপসিকের মাধ্যমে গল্প তৈরি করে, সিন বাই সিন ভিডিও তৈরি করে আপনারা ইউটিউব চ্যানেল তৈরি করে হিউজ পরিমাণে মানি মেক করতে পারেন। লক্ষ্য করুন, চমৎকার একটি ভিডিও তৈরি করে দিয়েছে আমাদেরকে। Wow wow! তো এই ভিডিওগুলো আমরা আমাদের বিভিন্ন প্রজেক্টে ইউজ করতে পারি। এবার আমি ডিপসিক অথবা চ্যাট জিপিটি থেকে প্রম্পটগুলো কপি করে আপনাদেরকে ভিডিও তৈরি করে শো করছি। আর যেহেতু ভিডিও মেকিং প্রসিডিওরে কিছুটা সময় ব্যয় হচ্ছে, এ কারণে আমি মেকিং প্রসিডিওরগুলো ভিডিও থেকে কাট করে দিব। সাপোজ আমি এটি দিচ্ছি, এভাবে একটির পর একটি চ্যাট জিপিটি অথবা ডিপসিক থেকে কপি করে আমি এখানে পেস্ট করে করে ভিডিও তৈরি করছি। আর এই ভিডিওগুলো আপনারা এখান থেকে ইচ্ছে মতো ডাউনলোড করে নিতে পারবেন, জাস্ট ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। অলরেডি আপনারা অনলাইনে এআই এর সাথে অভ্যস্ত হয়ে গিয়েছেন, আপনারা জানেন যে কোনো এআই আপনি ইউজ করতে গেলে অবশ্যই সাইন আপ করতে হবে। এখানে আমি একটি জিমেল দিয়ে সাইন আপ করে নিয়েছি। আমাদের এই ভিডিওটি রেডি। ওয়াও, অর্থাৎ আমরা যেভাবে চাচ্ছিলাম চমৎকার ভিডিও। সাপোজ আমি যদি এটি লিখি, a cute little puppy running in a field, okay, send message. Wow, চমৎকার। লক্ষ্য করুন কোনো ধরনের কোনো সমস্যা নেই ভিডিওটিতে। সাপোজ আমি যদি এই প্রম্পটটি দিই, a beautiful woman looking at the camera, এখানে আপনারা প্রম্পটগুলো বারবার লিখে ট্রাই করবেন, এক এক সময় এক এক ধরনের ভিডিও জেনারেট করবে। আমাদের ভিডিওটি রেডি, আমরা যদি প্লে করে দেখি, চমৎকার, একেবারে ন্যাচারাল। ওয়াও, চমৎকার, একেবারে রিয়েলিস্টিক। তো এখানে এখানে আমি যে প্রম্পটটি লিখেছিলাম সেটি হচ্ছে a beautiful woman looking at the camera. আমি যদি এভাবে লিখি, a beautiful woman looking at the camera three D animated style, অথবা আপনারা অন্য যে কোনো ধরনের স্টাইল এখানে লিখে দিতে পারেন। আসুন দেখি কি ধরনের রেজাল্ট আসে। তো এটি জেনারেট হতে থাকুক, আমরা সিনগুলো একটু দেখে আসি। লক্ষ্য করুন, চমৎকার চমৎকার। আমি যদি এটি দেখি, ওয়াও, এআই দিয়ে মেক করা হয়েছে, বোঝার কোনো উপায়ই নেই, একেবারে রিয়েলিস্টিক ভিডিও। আমি যদি এটি দেখি, ওয়াও, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই এআইটি দিয়ে আপনারা চমৎকার চমৎকার সব ভিডিও জেনারেট করতে পারবেন। অর্থাৎ আপনি যা ইমাজিন করবেন সেটি লিখে দিলেই ভিডিও তৈরি হয়ে যাবে। এই কারণে আমি থাম্বনেইলে লিখেছি লিখলেই ভিডিও। আর এ ধরনের ভিডিওগুলো মেক করে আপনারা অনলাইনে বিভিন্ন প্রসিডিউরে হাজার হাজার ডলার ইজিলি মেক করতে পারবেন, অর্থাৎ আর্ন করতে পারবেন। এখন আমরা অ্যানিমেটেড স্টাইলের ভিডিও পেয়ে গিয়েছি। তো এভাবে আপনারা যে কোনো স্টাইলের ভিডিওগুলো মেক করতে পারেন। সাপোজ আমরা যদি নিউ চ্যাটে যাই, ইমেজ জেনারেশন, অর্থাৎ এই এআই এর সাহায্যে আপনারা শুধুমাত্র যে ভিডিও তা নয়, আপনারা ইমেজও জেনারেট করতে পারবেন ইচ্ছে মতো। তো আমি যদি ইমেজ জেনারেশনে ক্লিক করি, ম্যাক্সিমাম ইমেজগুলো আমাদের ওয়ান is to one এই ফরম্যাটের প্রয়োজন হয়। তা আমি এই ফরম্যাটটি সিলেক্ট করে সাপোজ এখানে আমি লিখলাম a nice woman walking sea beach in swimming costume, okay, image generating, এবং ইমেজগুলো খুব দ্রুত জেনারেট হবে, ভিডিওর চেয়ে দ্রুত জেনারেট হবে। ওয়াও, চমৎকার। আমরা এগুলো ডাউনলোড করে নিয়ে নিতে পারি। আমি যদি পুনরায় সাপোজ আমি এই ফরম্যাটে চাচ্ছি না, আমি আমি সিক্সটিন ইন্টু নাইনে চাচ্ছি, আমি কাভার পেজে থাম্বনেইলে দিতে চাচ্ছি ছবিটি, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আপনাদের ভিডিও জেনারেশন, ইমেজ জেনারেশন নিয়ে আর কোনো ধরনের সমস্যাই থাকলো না। এই সফটওয়্যারটি যদি আপনারা ইউজ করতে চান, একটি বিষয় আপনাদেরকে অবশ্যই জানতে হবে, আর তা হচ্ছে কিছু কিছু কান্ট্রিতে এখনো queen L M dot A I এটি সাপোর্ট করে না। অর্থাৎ আপনারা সাইন আপ করার পরে দেখবেন এখানে কামিং সুন, অর্থাৎ এখানে যখন মাউস পয়েন্টার নিয়ে আসবেন এখানে আসবে কামিং সুন। তো সেক্ষেত্রে এক কান্ট্রি থেকে আরেক কান্ট্রিতে কিভাবে যেতে হয় আমার চেয়ে আপনারা অনেক বেশি ভালো জানেন। আশা করছি আমি টোটাল বিষয়টি বোঝাতে পেরেছি। আমি সেম প্রম্পট দিয়ে অনেকগুলো ইমেজ জেনারেট করে নিচ্ছি, যেহেতু থাম্বনেইলে ইউজ করব আমি, যেটি সবচেয়ে ভালো হবে আমি সেটি থাম্বনেইলে ইউজ করব। I think this one is good. তো এই সফটওয়্যারের মাধ্যমে আপনারা শুধুমাত্র যে ভিডিও জেনারেট বা ইমেজ জেনারেট করতে পারবেন এমন কিছু নয়, আপনারা ইচ্ছে করলে চ্যাট জিপিটি বা ডিপসিক দিয়ে যে কোনো story, kids story, horror story, story স্ক্রিপ্টগুলো তৈরি করে সেগুলো দিয়ে ভিডিও জেনারেট করে কুইন এলএম এর মাধ্যমে ইজিলি আপনারা যেই টপিকে ভিডিও জেনারেট করছেন সেই টপিকে ইউটিউব চ্যানেল তৈরি করে সেখান থেকেও হিউজ পরিমাণে ইনকাম করতে পারেন। চমৎকার, অর্থাৎ একই প্রম্পট আপনি যতবার দিবেন ততবার আপনাকে ভিডিও বা ইমেজ জেনারেট করে দিবে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কুইন এল এম ডট এআই, এই এআইটি নিয়ে আপনারা খেলা শুরু করতে পারেন। অর্থাৎ খেলা বলতে আমি যেটি মিন করছি সেটি হচ্ছে অনলাইনে এ ধরনের ইমেজ ভিডিও সেল করার হাজারটা প্ল্যাটফর্ম রয়েছে, জাস্ট তৈরি করুন আর সেল করুন। সাপোজ আমি যদি পেহিপ দিয়ে উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই, আপনি ভিডিও তৈরি করে সেল করতে পারেন, অথবা আমি এখানে যেমন সুইমিং কস্টিউম দিয়ে ওমেন পিকচার তৈরি করেছি, এভাবে আপনারা পিকচারগুলো জেনারেট করে, সাপোজ আপনি এক হাজার পিকচার জেনারেট করেছেন ওমেন কস্টিউমের উপরে, সেই এক হাজার পিকচার জিপ করে আপনি এখানে একটি পেহিপে একটি প্রোডাক্ট তৈরি করুন এবং সেই প্রোডাক্টের প্রাইস দিন আপনি টেন ডলার। আপনার প্রোডাক্টটি যদি টেন ডলারে একশো বার সেল হয়, প্রোডাক্টের প্রাইস হচ্ছে টেন ডলার, টেন ডলারে যদি আপনার প্রোডাক্টটি একশো বার সেল হয় সেক্ষেত্রে আপনি হাজার ডলার ইজিলি আর্ন করছেন। আশা করছি টোটাল বিষয়টি আমি বোঝাতে পেরেছি। পরবর্তী টিউটোরিয়ালগুলোতে আমি আপনারা কুইন এল এম এআই এর মাধ্যমে যে ইমেজগুলো তৈরি করছেন অথবা যে ভিডিওগুলো আপনারা মেক করছেন সেগুলো ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে কিভাবে সেল করবেন তার উপরে বিস্তারিত টিউটোরিয়াল দিব। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট ওয়ান ফিফটি প্লাস live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।